শত শত হাজার হাজার কাস্টমার আছে, শুধু ক্যাটালগ বই নিয়ে বসে থাকে, ক্যাটালগ থেকে একটি দরজার ডিজাইন বের করে আনবে। আরে ভাই, একটি ফার্নিচারের দোকানের মধ্যে কয়টি বই পাবেন আপনি এই দরজা দেখার জন্য? এই ভিডিওতে দেখেন আপনারা অসংখ্য মডেল পেয়ে যাবেন, একদম নাইস নাইস মডেলগুলো আগুন বললেও চলে। যদি দরজা বানাতে চান আপনি বাড়ির জন্য একটি, তাহলে এই ভিডিও থেকে একটি দরজা চয়েস করে নেন, ক্যাটালগের পিছে ঘুরতে হবে না। লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা বাড়ি করেছেন, কিন্তু মন মতে যদি একটি দরজাই না লাগাতে পারেন, পছন্দের একটি দরজা, তাহলে ভাই বাড়িটা করার সৌন্দর্য রইল কোন জায়গাতে? আমাকে একবার আপনি নিজে কমেন্ট করে প্রশ্ন করতে পারেন, সঠিক বললাম কিনা। আপনারা বাড়ি করেছেন এত টাকা খরচ করে, আপনার লক্ষ টাকার বাড়ি একটি দরজায় সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দিবে। যদি মেন গেটে একটি দরজা যদি এইখান থেকে যদি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মডেলটি চয়েস করে লাগাতে পারেন, দ্বিগুণ আপনাদের বিল্ডিংয়ের গেট আপ বেড়ে যাবে। আশা করি আপনারা আমার কথাগুলি বুঝতে পারলেন। এই ভিডিও থেকে এখনই একটি দরজা চয়েস করেন আর স্ক্রিনশট দিয়ে রাখেন। আর যদি আপনারা পরে বানাতে চান, ভিডিওটা শেয়ার করে আপনি ফোনেতে রেখে দেন, সময় পেয়ে তারপরে এই দরজাগুলি ভালো একজন মিস্ত্রির দ্বারা বানিয়ে নেবেন, কিন্তু ভালো কাঠ ইউজ করবেন। কম দামি কাঠ ইউজ করে 3 দিন পরে দরজাগুলি পোকামাকড়ে নষ্ট করে ফেললো, খেয়ে ফেললো, তাহলে আপনার দরজাও গেল, টাকাও গেল। ভালো কাঠ কি কি ভালো কাঠ ইউজ করবেন আমি আপনাদেরকে বলছি। আপনি একটা বাড়ি যদি করে থাকেন লক্ষ লক্ষ টাকা খরচ করে, তাহলে প্রাইস একটু বেশি দিয়েই আপনি সেই দরজাগুলি বানাতে পারবেন, আমার বিশ্বাস। এত টাকা দিয়ে খরচ করে একটি বাড়ি বানালেন, আর কিছু টাকা প্রাইস দিয়ে একটি ভালো কাঠের দরজা বানাতে পারবেন না? অবশ্যই পারবেন। তাহলে ভালো কাঠটি কি আপনারা ইউজ করতে পারেন বার্মাটিক সেগুন কাঠ। বার্মাটিক সেগুন কাঠ যদি আপনাদের দরজাতে ইউজ করেন, তাহলে লাইফ টাইম গ্যারান্টিযোগ্য একটি দরজা আপনি বিল্ডিংয়ে লাগাতে পারবেন। আর যদি আপনারা সকার সম্বন্ধে যদি কোনো কিছু জানতে চান, আমি একটি ভিডিও নিয়ে আসব, কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। নতুন ভিডিওতে সকার সম্বন্ধে আলোচনা করব, কি কাঠ ব্যবহার করবেন, কোন কাঠ টিকসই একটি সকাট হবে। আর আপনারা যদি কম দামি কাঠ যদি দিয়ে যদি একটি দরজা বানাতে চান কম বাজেটের মধ্যে, তাহলে মোটামুটি আপনারা ভালো টিকসই হিসাবে গামারি কাঠ ইউজ করতে পারেন। কিন্তু গামারি কাঠের মধ্যে অনেকগুলি কাঠ আছে, আপনারা ইউজ করবেন চিটাগাং সেগুন কাঠের গামারি, তাহলে একটি টিকসই একটি দরজা পাবেন। যদি আজকের কথাগুলি আপনাদের কাছে ভালো লাগে আর যদি মনে করেন না গুরুত্বপূর্ণ কথাগুলি বলেছি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবসময় আপনারা সুন্দর সুন্দর ডিজাইনগুলি দেখতে পাবেন আমার এই চ্যানেলের মধ্যে। এর সাথে সাথে বোনাস হিসাবে আপনাদেরকে সঠিক পরামর্শটুকু আমি সবসময় দিয়েই যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।